আপনি ফ্যামিলি কার্ড দিয়ে ফকির বানাবেন, আপনি ভিক্ষা দিবেন, আপনি ঘোষণা দেন আগামী এক বছরের মধ্যে আমরা যদি ক্ষমতায় আসি, আগামী এক বছরের মধ্যে 1 লক্ষ লোককে, বেশি না, অনলি 1 লক্ষ লোককে আমি প্রশিক্ষণ দিব, দক্ষ বানাবো, দক্ষ বানিয়ে বিদেশে পাঠাবো।
না, ফ্যামিলি
ফ্যামিলি কার্ড দিয়ে আপনি আমাকে ভিক্ষা বানাবেন, আমাকে ছোট করে রাখবেন, আপনার কাছে হাত পাতাবেন, এটা সৌন্দর্য হতে পারে না, এটা একটা স্মার্ট এজেন্ডা হতে পারে না।
যারা নিম্ন আয়ের মানুষ। না, এটা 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 ভিক্ষা না। না, পার্শ্ববর্তী।
আমি একটা বিষয় একটু যাচ্ছি আপনার প্রশ্ন থেকে, ওখান থেকে ফ্যামিলি কার্ড, অনেক দল নাকি জান্নাতের টিকিট বিক্রি করছেন কেউ, এগুলো যদিও আসলে কোনো তথ্যগত না, বাট আমি গতকালকে একটা বক্তব্য দেখলাম একজন কৃষক দলের, আমি নাম দিয়েই বলতে চাই, একটা কৃষক দলের একজন নেতা বলছেন, তিনি ফ্যামিলি কার্ড বা এই বিষয়ে একটু কথা বলছেন। আমি বক্তব্যটা শুনলাম ফেসবুকে, জানি না এটা এআই দিয়ে তৈরি কিনা। তো আমি বলতে চাই, আগামী দিনে জাতীয়তাবাদী রাজনীতির কেন্দ্রবিন্দু, ভবিষ্যৎ আগামীর প্রধানমন্ত্রী জনাব তারেক রহমান, ওনার উদ্দেশ্যে আমার একটা বার্তা হচ্ছে, মানুষ নতুন কিছু চায়, ভালো কিছু চায়। এই ফ্যামিলি কার্ডের নামে এই ট্রাম্প কার্ড আমার কাছে মনে হয় না এই মুহূর্তে এদেশের প্রাজ্ঞ জনগণ, এখন খুব সচেতন জনগণ এটাকে রিসিভ করে, তার চেয়ে অনেক ভালো হবে আপনি ঘোষণা দেন আগামী এক বছরের মধ্যে আমরা যদি ক্ষমতায় আসি, আগামী এক বছরের মধ্যে 1 লক্ষ লোককে, বেশি না, অনলি 1 লক্ষ লোককে আমি প্রশিক্ষণ দিব, দক্ষ বানাবো, দক্ষ বানিয়ে বিদেশে পাঠাবো। আপনি ফ্যামিলি কার্ড দিয়ে ফকির বানাবেন, আপনি ভিক্ষা দিবেন, না, এটা সৌন্দর্য হয় না।
না, ফ্যামিলি
আপনি বলেন আগামী 2 বছরের মধ্যে আমি 2 লাখ বানাবো, আমি 2 লক্ষকে আমি প্রয়োজনে সরকারের ফান্ডে যদি টাকা না থাকে দলীয় ফান্ডে টাকা জমা করব, মানুষের থেকে প্রয়োজনে এনে 18 কোটি 20 কোটি মানুষের এনে আমি দক্ষ শ্রমিক বিদেশে পাঠাবো।
না, তারা যদি এই আয়োজনটা করতে পারে, বিদেশে অনেক দেশেই আছে যে বিভিন্ন, হ্যাঁ, যারা যারা নিম্ন আয়ের মানুষ।
অ্যাবসলিউটলি। বাট আমরা ফ্যামিলি কার্ড দিয়ে আপনি আমাকে ভিক্ষা বানাবেন, আমাকে ছোট করে রাখবেন, আপনার কাছে হাত পাতাবেন, এটা সৌন্দর্য হতে পারে না, এটা একটা স্মার্ট এজেন্ডা হতে পারে না আমার কাছে।
না, এটা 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 ভিক্ষা না। না, পার্শ্ববর্তী দেশ ভারতও এরকম আছে।
তা আমি আশা করব নিশ্চয়ই এই বিষয়গুলো আপনারা কেন্দ্র থেকে যদি নির্দেশনা ওইভাবে যায় তাহলে হয়তো ভুল মেসেজ বা বার্তা যাবে না। দ্বিতীয় আরেকটা বিষয় আমি একটু শেয়ার করি। আপনি বলছেন যে এই নির্বাচন যত ঘনিয়ে আসছে আমরা দেখছি মৃত্যুর মিছিলে যুক্ত হচ্ছে এক এক পরে এক আমাদের ভাই, যেটা আমাদের কখনোই কাম্য নয়। এই দিক দিয়ে আমি বলবো অন্তর্বর্তীকালীন সরকার পুরোপুরি ব্যর্থ একেবারে।
হুম।
আপনি যখন একটা লাশ যখন জানাজা দিতে যাবে, শত শত পুলিশ দিয়ে আপনি পাহারা দিচ্ছেন, মৃত হাদিকে হাজার হাজার পুলিশ দিয়ে আপনি পাহারা দিচ্ছেন, জীবিত হাবিকে 10টা পুলিশ দিয়ে পাহারা দিতে পারতেন না। আমার এই বক্তব্যটা উদ্দেশ্য হচ্ছে, আপনি এভাবে ব্যক্তিকে পাহারা দিয়ে কখনোই একটা সরকারের পক্ষে সম্ভব না। আপনি পুরো বাংলাদেশটাকে যদি আপনি নিরাপত্তা দিতে পারেন, মানুষের জানমালের নিরাপত্তা দিতেন, ব্যক্তির নিরাপত্তা দরকার হয়নি। তাহলে আমার প্রশ্নটা হচ্ছে, আক্ষেপটা হচ্ছে মানুষের, জনগণের, যে মৃত মানুষকে নিরাপত্তা দেওয়ার চেয়ে জীবিত মানুষকে নিরাপত্তা দেন, তৈরি করুন, দেশকে একটা সুন্দর একটা প্রত্যাশিত বাংলাদেশ তৈরি করুন। সেজন্য আপনার হাত দিয়ে আমরা প্রত্যাশা করেছিলাম। আপনি বিজ্ঞ, মেধাবী, আন্তর্জাতিক মানুষ, আপনার হাত দিয়ে আপনি ব্যর্থ হলেন।
তাই সত্যিকার অর্থে একটা গণমানুষের সরকার দরকার, একটা নির্বাচন দরকার। নির্বাচনটি যদি না হয়, এখন ব্যবসা বাণিজ্য ইনভেস্টমেন্ট সবকিছু বন্ধ হয়ে আছে, স্থবির হয়ে আছে এক ধরনের, সেখান থেকে আমাদের উত্তরণ দরকার। দ্বিতীয় যে কথাটি আবারও একটু টেনে আনি ছোট্ট করে, যে আমার যে সকল বন্ধুরা ইনিয়ে বিনিয়ে বিভিন্নভাবে বলার চেষ্টা করছেন না ভোটের বিষয়টা, আপনি এখানে কতগুলো ক্লজ আমি জাস্ট আপনাকে বলছি, হানা ভোটটা কি, মানুষ কেন জানার জন্য এটা আমাদেরও আসলে প্রচারটা করতে হবে। দেখেন এখানে আছে সরকারি দল ইচ্ছামতো সংবিধান পরিবর্তন করতে পারবে না। এটার জন্য আপনি যদি ইয়েস বলেন তাহলে হ্যাঁ দেন, আপনি যদি চান যে সরকারি দল যা ইচ্ছা তা করবে তাহলে না দিবেন। আচ্ছা বলেন, একটা মানুষ খুঁজে পাওয়া যাবে? আপনি সরকারি দল থেকে যিনি প্রধানমন্ত্রী হবেন তিনি সরকার প্রধান থাকবেন, তিনি দলীয় প্রধান থাকবেন, সংসদ প্রধান থাকবেন। আপনার রাষ্ট্রপতিকে মিলাদ মাহফিল আর ইউনিভার্সিটির কনভোকেশন আর মৃত্যুদণ্ড হলে তাকে মৃত্যুদণ্ড ক্ষমা করে দেওয়ার জন্য আপনি আইন বানিয়ে রাখছেন, আপনি ভারসাম্য কিভাবে আনবেন? তো এই জুলাই সনদে তো সেটাই বলা আছে, প্রধানমন্ত্রী রাষ্ট্রপতির ক্ষমতা, আপনি যদি ভারসাম্য চান আপনি হাতে ভোট দেন। আমার দুজন অতিথি আছেন, না হওয়ার কোনো কারণ নাই, হতে পারেন। যদি আপনি চান স্বৈরতন্ত্র প্রতিষ্ঠা হোক, ফ্যাসিবাদ তৈরি হোক, আপনি সেটা সুবিধাভোগী, তাহলে আপনি সেটা বলতে পারেন। অন্যথায় কোন জ্ঞান বিবেক মানহুস, আল্লাহ হুশ দিয়ে তৈরি মানুষ বানিয়েছে, জ্ঞান বিবেক বুদ্ধি দিয়ে না হওয়ার তো কথা না।
হুম
তাহলে আমরা ভুল ব্যাখ্যা করছি, ভুলভাবে উপস্থাপন করছি। তাদের সরকারকে উদ্দেশ্যে বলবো, এই ধরনের যারা ভুল ব্যাখ্যা করছে মূলত জুলাই সনদকে নিয়ে এটাকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করছে, তাদেরকে আইনের আওতা আনুন। অন্যথায় এটা ব্যাখ্যাটা আরো বেশি লেজেগড় অবস্থা হবে, যা আমাদের জন্য আগামী দিনে অত্যন্ত ক্ষতিকর একটা অবস্থা হবে বলে আমি মনে করছি আসলে।
হুম জি জি, আপনাকে ধন্যবাদ। আমার কাছে মনে হচ্ছে যে আপনি এই শুধুমাত্র ওই দুটি পয়েন্ট নয়, আর সামনে 16 তারিখের পর থেকে যদি সরকার আসলে এটাও, কারণ এটাও সত্য আসলে সাধারণ মানুষ অবগত নয়, কমপ্লিটলি অবগত নয়।
জি জি, অনেকগুলো পয়েন্ট আছে।
অনেক মানুষ আছে যে গণভোট কি এটাই জানে না।
জি জি জি,
আপনি তো পয়েন্টসগুলো বললেন, সেগুলো তো ভিতরে গিয়ে দেখতে হবে, গণভোট কি এটাই জানে না। তো সুতরাং
চারটা প্রশ্ন কি থাকবে?
চারটা নাকি পাঁচটা?
চারটা প্রশ্ন থাকবে। চারটা প্রশ্নে কি থাকবে? চারটা প্রশ্নই টোটাল এখানে সংবিধান পরিবর্তন,
না, কিন্তু একটা প্রশ্নের মধ্যে মনে হয় অনেকগুলি আবার
রাইট, উপ উপ খুব ছোট করে দেওয়া।
কেসের সাব সময় লাগবে, কারণ নির্বাচনের সময় এটা পড়ে এসে ভোটটা দেবে,
যেমন আমি আরেকটা বলছি, যেটা দুবারের বেশি কেউ প্রধানমন্ত্রী
হ্যাঁ,
সময় লাগবে।
হতে পারবে না, দুবার না 10 বছর, মানে এখানে টাইমটা কিন্তু
নির্বাচনে কমপ্লিট
একই
উল্লেখ আছে,
করতে সময় লাগবে।
মানুষ, একই মানুষ।
একই মানুষ একই ব্যক্তি।
হুম,
তাহলে এটা যদি হয় খারাপ না, ভালো তো। শেখ হাসিনা যদি এই আইনটা আগে থাকতো তাহলে তো এই তিনবার মানে এই দেশকে তো 100 বছর পিছিয়ে দিতে পারতো না, যদি আইনটা থাকতো।
শেখ হাসিনা যদি এই আইনটা থাকতো, এই আইন আবার পরিবর্তন করবার।
পারতো ভাই, এখানে দুইবারের বেশি শুনেন, যদি বলা হয়তো দুইবারের বেশি, সেটা মেয়াদ যতকাল হোক 10 বছর। এখন ধরেন আপনি যে তারেক রহমান সাহেবের জন্য দোয়া করলেন যে আগামীর প্রধানমন্ত্রী, উনি 3.5 বছর থেকে 1.5 বছর লেগে আরেকজন দিয়ে দিল, পরের বছর এসে আবার থাকলো, পরের বছর আসলে আবার থাকলো, 10 বছর মেয়াদ তো উনি তিনবার পাচ্ছেন,
না, দুইবার এবং 10 বছর, এই শব্দটা
10 বছর।
পর পর দুইবার যেন,
এভাবেই উল্লেখ আছে,
হ্যাঁ,
যেটা বিএনপি বলেছে, পর পর দুইবার কেউ থাকতে
এভাবেই উল্লেখ আছে, এভাবে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
পারবে,
এই যে যত মেয়াদি হোক, ওখানে একটা বেলা আছে, এখানে একটা ইয়া আছে, যত মেয়াদি হোক, আপনার কথাটা ঠিক আছে, সর্বোচ্চ দুইবারের বেশি, 10 বছরের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবে, তিনবার হোক, যতবারই হোক, সর্বোচ্চ 10 বছর।
10 বছর, তিনবার হোক সমস্যা নাই, চারবার হোক, 10 বছর,
অর্থাৎ সময়টাকে এখানে কাউন্ট করা হয়েছে।
বুঝছেন সময়টা এখানে ইয়েটা না,
এক ব্যক্তি তার জীবনে
একই ব্যক্তি, রাইট, একই
10 বছর।
শুধুমাত্র 10 বছর থাকতে পারবে।
ব্যক্তি, একই ব্যক্তি, একই ব্যক্তি। তারপরে বিরোধী দল থেকে ডেপুটি স্পিকার হবে, এটা ভালো তো। আমরা দেখে আসছি গত 54 বছরের বাংলাদেশে যে সরকার গঠন করে তারই সবকিছু, দলীয় প্রধান, সরকার প্রধান, সংসদ উপনেতা, ডেপুটি স্পিকার, সকল কিছু, বিরোধী দলীয় উপনেতা সবই এক দল থেকেই হয়।
জি জি
এটার একটা ভারসাম্য আনার দরকার তো আসলেই, সেজন্য মূলত আজকের এই বক্তব্য।
জি, মাওলানা ইয়াসিন আরাফাত, ধন্যবাদ আপনাকে।
জি, ধন্যবাদ আবারও সুযোগ করে দেওয়ার জন্য প্রিয় উপস্থাপক সাইফুর সাগর ভাই। আসলে বিষয়টা হচ্ছে কি, কথায় আছে যে সারা অঙ্গে ব্যথা আমার মলম দেব কোথায়। বাংলাদেশের সিস্টেম বা পরিবেশ পরিস্থিতি এমন একটি জায়গায় নিয়ে এসেছি আমরা, কারণ আমরা যদি কপাল ভালো হতো হয়তো ভালো কোনো দেশে যেতাম। তবে আমার কাছে খুব ভালো লাগে যে বাংলাদেশের মতো একটি রাষ্ট্র পেয়েছি, আমি খুবই পাওয়ারফুল করি, আমার খুব ভালো লাগে। আমি বিশ্বের অনেক দেশে গিয়েছি, কিন্তু আমার জন্মস্থানের জন্য যেই ভালোবাসা, যেই ভালো লাগা, এটা অন্যরকম কাজ করে। তো আমি যেটা বলতে চাচ্ছিলাম যে ওই যে বললাম যে সারা অঙ্গে ব্যথায় আমার মলম দেব কোথায়, বিষয়টা হচ্ছে দেখেন, 5ই আগস্টের পর আমরা চেয়েছিলাম যে এদেশে ইসলামপন্থীদের একটা ন্যায্যতা আসবে। দেখুন, এই যে জুলাই আন্দোলনটা হলো, আমার জানা মতে 80 জন মাদ্রাসার স্টুডেন্ট শহীদ হয়েছে। আমাদের তো রাষ্ট্রীয়ভাবে স্বীকৃত এমন কোনো সার্টিফিকেট নাই যেটাতে বিসিএস ক্যাডার পরীক্ষা দেওয়া যায়। আমার তো কোটার প্রয়োজন ছিল না। তার মানে আমরা জুলুমের বিরুদ্ধে লড়াইটা নেমেছি। আজকে দেখেন, এই যে আজকের জনাব তারেক রহমান, আমি ধন্যবাদ জানাই তাকে যে তার ভিতরে এখন পর্যন্ত আমরা যেটা দেখেছি যে হিংসাত্মক মনোভাব, প্রতিশোধ পরায়ণ হওয়ার মনোভাবটা নেই। তবে এরকমটাও কিন্তু অনুচিত যে আপনি জালেমকে ক্ষমা করে দিবেন।